ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ এই মুহররমের মাসে আল্লাহ জুমার নামাজ পড়িয়া কতগুলো তোমার মায়ার বান্দাদেরকে নিয়া আল্লাহ আমরা ভিক্ষুকের বেশে দুটি হাত তুললাম, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া এখানে যতটুকু সওয়াব মঞ্জুর করেছ লক্ষ লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের মায়ার নবী জিন্দা নবীর কদম মোবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করিয়া ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের রূহ মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহ নবীদের সাহাবে কেরাম তাবে তাবেঈন খলাফে রাশিদিন সলফে সালেহিন আল্লাহ প্রত্যেকের রূহ মোবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুললাম আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন মহল্লাবাসী গ্রামবাসী তামাম পৃথিবীর মুসলমান যারা যার্রা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন রব্বুল আলামিন আল্লাহ তাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের নামাজকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আমাদের এই মহল্লা হইতে এই গ্রাম হইতে যত লোক বাহিরে প্রবাস জীবন করে আল্লাহ তাদের জান মাল আল্লাহ তুমি হেফাজত করিয়া নাও। আর রব্বুল আলামিন বিভিন্ন বালা মুসিবত হইতে তুমি হেফাজত করিয়া নাও। আর রব্বুল আলামিন আমাদের এই মহল্লা হইতে আল্লাহ অনেক ময় মুরব্বী অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে তুমি শিফা দান করিয়া দাও। ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ আমরা যারা হাত তুললাম আমরা সকলে যেন মক্কা মদিনা যাইতে পারি রব্বুল আলামিন তৌফিক দান করিয়া দাও। কঠিন মুসিবতের সময় হায়াতুন নবী জিন্দা নবী চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সবার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।